আমাদের আজকের এক্সিবিশনে বিশেষ আকর্ষণ হচ্ছে এই স্টলটা। এটা ভীষণই একটা স্পেশাল স্টল। এখানে ভীষণ সুন্দর সুন্দর বাচ্চাদের জামা আছে আর বড়দের শাড়ি আছে, এবং সেই শাড়িগুলো এবং জামাগুলো just one hundred two hundred রুপিসে পাওয়া যাচ্ছে। এবং সেই জামাগুলো নিয়ে আপনি কি করবেন? আপনার তো কিছু করার নেই, এগুলো নিয়ে আপনি দেবেন ছোট ছোট বাচ্চাদের, যারা সেই গ্রামে জাস্ট একটা জামা পায় না, তাদের জন্য। ঠিক আছে? তো এখানে শ্রেয়াস ফ্যাশন স্টুডিওরও কিছু জামা রয়েছে যেগুলো আমার ওন স্টক, আমি ওদের জন্য দিয়ে দিয়েছি। এই জামাগুলো just one hundred two hundred রুপিসেই পাওয়া যাচ্ছে। এইগুলো যখন আপনি কিনবেন তখন আমরা এরকম একটা প্যাকেটে আপনাদের সেই জামাটা প্যাকিং করে রাখবো আপনাদের নাম লিখে, এবং সেটা আমরা সেই গ্রামে যাব, পুজোর আগে পৌঁছে দেবো তাদের কাছে, যাদের কাছে সত্যি একটা জামাও নেই বা তারা আশাও করে না তাদের কাছে একটা জামা থাকবে। তো সেই রকম ধরনের গ্রামে আমরা যাব এবং এই জামাগুলো পৌঁছে দেব। এই শাড়িগুলো আমরা ওখানেই পৌঁছে দেবো যেখানে সত্যি মেয়েরা শাড়ি কেনারও পয়সা নেই বা তাদের ঠিক মতন খাওয়ারও পয়সা নেই। তো এই শাড়িগুলো বিক্রি করে যেটুকু টাকা আমরা পাবো আপনাদের থেকে, সেই টাকাগুলো দিয়ে আমরা ওদেরকে খাবার খাওয়াবো এবং ওই গ্রামে গিয়ে ওদের জন্য খাবার জিনিস, শুকনো খাবার নিয়ে যাব। এটা আমাদের একটা প্রয়াস। তো আপনাদের যদি আমাদের এই প্রয়াসে সাথ দিতে হয় তাহলে আমাদের এক্সিবিশনে আসতে হবে, এবং এসে আমি কথা দিচ্ছি আপনারা সবাই ভীষণ ভীষণ এনজয় করবেন। Thank you so much.
আমরা নিজেরা পুজোয় সাজ, এবার পুজোতে সাজুন আর পুজোতে সাজান। একা একা সাজবেন, মনে আনন্দ তো নিশ্চয়ই হবে পুজোয় ঠাকুর দেখতে গিয়ে, কিন্তু যদি আরো একজনকে সাজান তাহলে আরো আনন্দটা দুগুণ হবে। সেটার জন্যে আমরা এই প্রয়াসটা নিয়ে এসেছি। এই নতুন শাড়িগুলো সব আমরা কিনে রেখেছি, জামা কাপড়ের সম্ভার আছে, বাচ্চা বাচ্চা মেয়ে দশ এগারো বছরের ছোট ছোট বাচ্চা মেয়ে যারা একটা জামা পায় না, হয়তো একটা ছেঁড়া জামা পরে আছে, তাদের তো এটা একটা আহ মানে গাটা ঢাকা দিয়ে রাখাটাও তো আমাদের একটা কাজ। এমন তো নয় যে আমরা সুন্দর জামা বাড়িতে পরে ঘুরবো আর তারা ছেঁড়া জামা পরে ঘুরবে। আমরা এই জামা কাপড়গুলো যেগুলো কিনেছি সেগুলো তাদের জন্যই কিনেছি। আপনারা আসুন, সামান্য হয়তো দুশোটা টাকা কি একশোটা টাকা খরচা হবে, এক্সিবিশনটা ঘুরুন, আর তাদের জন্য একটু দুটো জামা এখানে গিফট করে দিয়ে যাবেন। আমাদের দায়িত্ব এগুলো বীরভূমের গ্রামে পৌঁছানো, আর এই টাকাগুলো দিয়ে আমরা দু হাজার বাচ্চাদের খাওয়াবো, এটাই আমাদের প্রয়াস। আমাদের প্রয়াসে পাশে থাকুন।